হ্যালো এভরিওয়ান, আমরা লাস্ট ক্লাসে টিজে ফিটিকাইটসের Common Mistakes in English বইয়ের একশো বিশ পর্যন্ত আলোচনা করেছিলাম। একশো রুল নাম্বার একশো বিশ পর্যন্ত আমরা গিয়েছিলাম। আজকে আমরা বরাবরের মতোই একশো একুশ থেকে শুরু করব। ওকে, আমরা এই যে একশো একুশ নম্বর রুলসটা হচ্ছে, একশো একুশ নম্বর রুলসটা হচ্ছে, দেখেন আমি দুইটা কথা লিখে দিচ্ছি এখানে। হ্যাবিচুয়াল ফ্যাক্ট, হ্যাবিচুয়াল ফ্যাক্ট কোনটা? যেটা হচ্ছে যে একটা কাজ প্রায় সময় করা হয় সেটাকে বলা হচ্ছে যে হ্যাবিচুয়াল ফ্যাক্ট, প্রায় সময়, যেটা অভ্যাসগত কর্ম। ইউনিভার্সাল ট্রুথ, ইউনিভার্সাল মানে যেটা হচ্ছে যে মানে একদম সার্বজনীন, যেটা সব কিছুর জন্য, সবার জন্য, বিশ্বের সব জায়গায়, যেটা মিথ্যা না, সেটাকে আমরা ইউনিভার্সাল ট্রুথ বলি। তাহলে এই দুইটা কথা থেকে কি বোঝা যেতে পারে? এই দুইটা কথা থেকে বোঝা যেতে পারে যে অর্থাৎ একটা কাজ যেটা অলওয়েজ হয়, যেটা পূর্ব হয়েছিল অলওয়েজ, যেটা পরেও হয়েছে, হচ্ছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে, অর্থাৎ ফার্স্ট, প্রেজেন্ট, ফিউচার, যেটা প্রায় সময় হবে, সব সময়। মানে এই দুইটা কথা দ্বারা আমরা এগুলাকে এইভাবে ইন্ডিকেট করতে পারি। অর্থাৎ এখানে যদি অলওয়েজ, সাম সামটাইমস, এরপরে যদি এভরিডে বুঝি, ঠিক আছে, এইভাবে ওকেশনালি বুঝি, এরকম কিছু বোঝায় যে যে টেন্সটা সব সময় হয় যে কাজটা, সেটাকে আমরা বুঝবো যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যেমন এখানে একটা সেন্টেন্স দেওয়া আছে, এখানে যে সেন্টেন্সটা দেওয়া আছে, যেমন every morning I am going for walk, এটা ভুল কেন? তাহলে এখানে এভরি মর্নিং আছে। এভরি মর্নিং মানে যেটা আমি প্রায় সময় করে থাকি, যেমন এটা একটা হ্যাবিচুয়াল ফ্যাক্ট, তাহলে এভরি শব্দটা আছে যেটা প্রায় সময়। এই দুটা কথা দিয়ে তুমি আপনারা এইভাবে বুঝে নিতে পারেন। তাহলে এভরি মর্নিং যেহেতু আছে, যেটা এগুলোর সাথে মিলে যাচ্ছে, এই জন্য এটা কন্টিনিউয়াস হবে না। এটা যদি সেন্টেন্সটাকে যদি আমি সঠিক করতে চাই, এটাকে আমাকে দিতে হবে, এটা হচ্ছে যে প্রেজেন্ট ইনডিফিনিট। এই জন্য এখানে বলা হচ্ছে every morning I go for a walk, এটা হচ্ছে যে একটা প্রেজেন্ট ইনডিফিনিট। এখানে একটা খুব সুন্দর একটা বিষয় আমরা লক্ষ্য করতে পারি, সেটা হচ্ছে যে কি, এই যে ওয়াক শব্দটা আমরা জানি সচরাচর হচ্ছে যে একটা ভার্ব হয়। এখন এটা কেন নাউন? এটা কিন্তু এখানে ওয়াক শব্দের অর্থ হচ্ছে যে ভ্রমণ বোঝানো হচ্ছে, এটা নাউন কেন এখানে? এখানে নাউন হচ্ছে এক নাম্বার, এটা হচ্ছে যে ভ্রমণ বোঝাচ্ছে, এবং এটার আগে একটা আর্টিকেল আছে, এই আর্টিকেল সর্বদা হচ্ছে যে অ্যাডজেক্টিভ হয়, অ্যাডজেক্টিভের পরে কি হয়? ভার্ব হয়, অ্যাডজেক্টিভের পরে নাউন হয়, এই জন্য ওয়াক এখানে কিন্তু নাউন। অনেক সময় পার্টস অফ স্পিচ হচ্ছে যে শব্দর অবস্থান সেন্টেন্সের মধ্যে কোথায় আসে সেটার উপর ডিপেন্ড করবে এটা কোন পার্টস অফ স্পিচ হবে। আচ্ছা যা হোক, আমাদের বিষয় এটা না, আমাদের বিষয় হচ্ছে the tense sequences. আমি যখন পড়লো এই জন্য একসাথে দেখাই দিলাম।
এরপরে আসি আমরা, এরপরে যদি আমরা যদি যাই, সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা রুলস, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে যে ফার্স্ট পারফেক্টেড। ফার্স্ট পারফেক্টেড একটা কথা মনে রাখবা, ফার্স্ট পারফেক্টের মধ্যে সবসময় দুইটা কাজ হয়, দুইটা কাজ সংগঠিত হবে। কখনো দুইটা কাজ এখানে এভাবে মনে রাখবেন যে একসাথে সংগঠিত হবে না, একটি কাজ আগে হবে, একটি কাজ পরে হবে, এইভাবে সংগঠিত হবে। এখানে যদি আমরা যদি মনে রাখি যে কাজটি আগে সংগঠিত হবে পাস্ট পারফেক্টের মধ্যে, সে কাজটা অবশ্যই ধরে নিতে হবে ফার্স্ট পারফেক্ট টেন্স। এখানে ফার্স্ট পারফেক্টের মধ্যে তাহলে একটি কাজ আগে যেটা হবে সেটা হচ্ছে ফার্স্ট পারফেক্ট। আবার আরেকটা কাজ আছে যেটা পরে সংগঠিত হবে, যদি আমরা এভাবে বুঝি যেটা পরে সংগঠিত হবে সেটাও তো ফার্স্ট পারফেক্ট হবে না, কারণ ডবল ফার্স্ট পারফেক্ট টেন্স হয় না। আরেকটা এটা বুঝে নিতে হবে ফার্স্ট ইনডিফিনিট, অর্থাৎ ফার্স্ট পারফেক্টের ভিতরে দুইটা কাজ হয়, একটা ফার্স্ট পারফেক্ট একটা ফার্স্ট ইনডিফিনিট। যেটা আগে হবে সেটি ফার্স্ট পারফেক্ট, যেটি পরে হবে সেটা ফার্স্ট ইনডিফিনিট টেন্স। এখানে যতটা টেন্স হয় একটা বিষয় মনে রাখবেন ততটা ক্লজ হবে। তাহলে দুটা ক্লজ মানে একের অধিক ক্লজ মানে একটা কনজাংশন থাকতে হবে। এই কনজাংশন হিসাবে বাক্যের মধ্যে এখানে আফটার এবং বিফোর বসাবেন। তাহলে আমরা এই জিনিসগুলো যদি বুঝে থাকি Tense sequence টা এইভাবে সাজাইতে পারি, যেমন বিফোরের আগে একটা কাজ, বিফোরের পরে একটা কাজ, আফটারের আগে একটা কাজ, আফটারের পরে একটা কাজ। বিফোর মানে আগে, তার আগের সাথে ফার্স্ট পারফেক্ট যেটি আগে হয়, তা এই জন্য বিফোরের আগে ফার্স্ট পারফেক্ট। তাহলে আগে যদি ফার্স্ট পারফেক্ট হয় তাহলে অবশ্যই পরে ফার্স্ট ইনডিফিনিট হবে। এভাবে মনে রাখবা না, বিফোরের বিপরীতটাই হচ্ছে আফটার। ঠিক অনুরূপভাবে আফটার ফার্স্ট ইনডিফিনিটটা এখানে আসা যাবে, এখানে যেটা ফার্স্ট পারফেক্ট সেটা হচ্ছে যে বিফোরের বিপরীত হলে পরে আসবে। তাহলে এখান থেকে আমরা যদি একটু সামারাইজ করি, সিনপসিস করি, বিফোর ফার্স্ট পারফেক্টের মধ্যে দুইটা কাজ, দুইটা টেন্স, একটা ফার্স্ট পারফেক্ট একটা ফার্স্ট ইনডিফিনিট। বিফোরের আগে ফার্স্ট পারফেক্ট, বিফোরের পরে ফার্স্ট ইনডিফিনিট। ঠিক বিফোরের বিপরীতটা হচ্ছে আফটারটা। তাহলে আফটারটা যদি হয়, আফটারের আগে ফার্স্ট ইনডিফিনিট চলে আসবে, ফার্স্ট পারফেক্টটা হচ্ছে আফটারের পরে চলে যাবে। ঠিক এখানে এভাবে করছে কিনা দেখেন, যেমন এখানে একটা সেন্টেন্স আছে, the train had already left before I arrived. তাহলে দেখেন এই যে বিফোর, বিফোরের আগে দেখেন ফার্স্ট পারফেক্ট করছে কিনা, the train কি করছে দেখেন, the train had already first perfect. তাহলে বিফোরের পরে ফার্স্ট ইনডিফিনিট করছে কিনা দেখেন, আই ভার্বের ফার্স্ট ফর্ম I arrived. ঠিক এটা যদি এখানে আফটার হতো, অ্যারাইভটা আগে চলে যেত, এখানে ফার্স্ট পারফেক্টটা হচ্ছে যে পরে চলে যেত। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা চলে যাব, এখন আমরা এখানে আমি আগেও বলেছি প্রতিটি ভিডিওতে বলি, যেগুলো মানে আমি একটা আলোচনা করেছি সেটার মাধ্যমে বাকিগুলো বুঝে নিতে পারবেন। এগুলো আমরা স্কিপ করতেছি, আমি যেগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, মানে একটা আলোচনা করলে আরেকটা কমপ্লিট করা সম্ভব না, গুরুত্বপূর্ণ যেগুলো মানে ইন্ডিভিজুয়াল সেগুলো আমি আলোচনা করতেছি। ওকে, এরপরে যদি আমরা দেখি একশো সাতাশ নাম্বার ওয়ান টোয়েন্টি সেভেন, এটা কন্ডিশনাল থেকে এখন যে রুলগুলো পড়াবো সেটা conditional sentence. আমরা জানি আমরা যদি বলি কন্ডিশনাল সেন্টেন্সটা কি, conditional sentence হচ্ছে তো শর্তমূলক বাক্য, এটা মনে রাখবেন, শর্ত বোঝাবে। এবং কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে conditional sentence হচ্ছে একটা কমপ্লেক্স সেন্টেন্স। এই বিষয়গুলো আগে এই প্রাথমিক ধারণাগুলো মনে রাখবেন। কমপ্লেক্স সেন্টেন্স, conditional sentence কি বলেছি? Complex sentence. যেহেতু এটা কমপ্লেক্স সেন্টেন্স, তাহলে সেহেতু এখানে দুইটা ক্লজ আছে, একটা এটা একটা সাবঅর্ডিনেট ক্লজ, একটা মেইন ক্লজ। যেহেতু দুইটা ক্লজ আছে কমপ্লেক্স সেন্টেন্স, তাহলে সেহেতু কনজাংশন থাকবে। কনজাংশন হিসেবে ইফ এবং আনলেস থাকবে, মনে রাখবেন। ইফ মানে যদি আর আনলেস মানে হচ্ছে যদি না, মনে রাখবেন। দুটো ক্লজকে যুক্ত করবে। আচ্ছা, যা হোক, conditional sentence তিন প্রকার, first, second, third conditional sentence. এখানে যেটা দেখেছি সেটা হচ্ছে যে ফার্স্ট conditional sentence. প্রত্যেকটা কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে কনজাংশন হিসেবে ইফ এবং আনলেস থাকবে। যেমন এখানে if, first conditional sentence এখানে আমি লিখে রেখেছি, ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে ইফ যুক্ত অংশটা হচ্ছে যে কনজাংশনের পরে যেটা থাকবে সেটা সাবঅর্ডিনেট ক্লজ, অপরটা হচ্ছে যে মেইন ক্লজ। If যুক্ত অংশটা প্রেজেন্ট ইনডিফিনিট, পরবর্তীতে হচ্ছে যে কি মডেল ভার্ব থাকবে, মডেল ভার্বের present form shall, will, can. এখানে শ্যালও হতে পারে, এখানে ক্যানও হতে পারে, এখানে মে হতে পারে, মনে রাখবেন। শ্যাল এখানে উইলও হতে পারে, ঠিক আছে। তাহলে ফার্স্ট conditional sentence আমরা কি শিখতি? ইফ যুক্ত অংশটা সবসময় প্রেজেন্ট ইনডিফিনিট, পরবর্তীটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট বা মডেল ভার্বের প্রেজেন্ট ফর্মগুলো। তাহলে দেখেন আছে কি না, if he asks me present indefinite, এবং দেখেন I will or I shall stay. এখানে দেখেন, এই যে দেখেন মডেল ভার্ব প্লাস ভার্বের বেস ফর্ম। এখানে যদি আমরা যদি দেখি আরেকটা বিষয় শিখতে পারি, সেটাকেই একটা কৌশল শিখিয়ে দিচ্ছি আমি। conditional sentence তিন ভাগে বিভক্ত করা হয়েছে, আবার এই তিন ভাগে বাস্তব অবাস্তবের উপর ভিত্তি করে দুই ভাগে ভাগ করা যায়। যেটা ফার্স্ট কন্ডিশনাল সেন্টেন্সকে সেটাকে সবসময় রিয়েল বলা হয়। লাস্টের যে দুটো আছে সেকেন্ড এবং থার্ড কন্ডিশনাল, এগুলোকে বলা হয় আনরিয়াল, যেটা অবাস্তব, কল্পনা নির্ভর। এই যে যেটা রিয়েল, মানে Tense sequence মনে রাখার জন্য যেটা রিয়েল সেটা সবসময় প্রেজেন্ট টেন্সে বা ফিউচার টেন্সে থাকবে। যেটা আনরিয়াল এগুলো কখনো প্রেজেন্ট বা ফিউচার টেন্সে হবে না, এগুলো সবসময় ফার্স্ট টেন্সে হয়। এই জন্য পরবর্তী যে দুইটা কন্ডিশন আছে এগুলো সবসময় ফার্স্ট টেন্সে হবে। আচ্ছা, যাই হোক, এরপরে যদি দেখি একশো আঠাশ নাম্বার, একশো আঠাশ নাম্বারের মধ্যে এখানে দেখেন, এই যে এখানে আমি এখন কিছুক্ষণ আগে দেখিয়েছি ইফ, কিন্তু এটা আছে দি অ্যাজ if. If অর্থ যদি বলেছি, কিন্তু অ্যাজ if অর্থ যেটা বোঝায় কি, কোনো কিছু কল্পনা করা, মনে হয় যেন, এটার অর্থ সত্যিকারের অর্থ বা কল্পনা করা, মনে হয় যেন বা কল্পনা করা, এটা একটা কনজাংশনাল ফ্রেজ। তাহলে এখান থেকে একটা জিনিস শিখলাম, সেটা কি কনজাংশনাল ফ্রেজ। আমরা কনজাংশন বা কনজাংশনাল ফ্রেজ কোনটা?
দুটোটার কাজ কিন্তু একটা, একাধিক ক্লজকে যুক্ত করবে। কনজাংশন যেমন একাধিক ক্লজকে যুক্ত করবে, মনে রাখবেন কনজাংশনাল ফ্রেজও একাধিক ক্লজকে যুক্ত করবে। ঠিক এখানে ইফ যেমন একাধিক ক্লজকে যুক্ত করেছে, অ্যাজ ইফও একাধিক ক্লজকে যুক্ত করবে, শুধু ডিফারেন্ট। কনজাংশন মানে একটা ওয়ার্ড, কনজাংশনাল ফ্রেজ মানে একাধিক ওয়ার্ড যুক্ত হয়ে যখন কনজাংশনের কাজ করবে সেটা কনজাংশনাল ফ্রেজ। ওকে, যাই হোক, এখানে যে মনে রাখবেন অ্যাজ ইফের একটা সিকোয়েন্স আছে। অ্যাজ ইফের আগে প্রেজেন্ট ইনডিফিনিট, পরবর্তীটাই সর্বদা পাস্ট ইনডিফিনিট হবে। এটা আবার আরেকটা রুলস আছে, অ্যাজ ইফের আগে এটা যদি পাস্ট ইনডিফিনিট হয়ে যায় তখন এটা আবার পরবর্তী অংশটা কিন্তু পাস্ট পারফেক্ট হয়ে যাবে, মনে রাখবেন। এটা অ্যাজ ইফও আছে, আবার এটা অ্যাজ দোও বোঝায়, অ্যাজ দো অ্যাজ দো এবও বোঝায়। তাহলে আমরা কি শিখেছি? অ্যাজ if এটা একটা কনজাংশনাল ফ্রেজ, এটা হচ্ছে যে কল্পনা নির্ভর, যেগুলো কল্পনা নির্ভর হয় সেগুলোর পরে সবসময় ফার্স্ট টেন্স হয়। কিছুক্ষণ আগে আমি বলেছি অ্যাজ ইফের পরে সবসময় ফার্স্ট ইনডিফিনিট, আর একটা আগে যেটা হবে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট। ঠিক অ্যাজ ইফের আগে এটা যদি আবার ফার্স্ট ইনডিফিনিট হয় প্রেজেন্ট ইনডিফিনিট থেকে, তখন এটা আবার এটা ফার্স্ট ইনডিফিনিট থাকবে না, এটা আবার পাস্ট পারফেক্ট হয়ে যাবে। তাহলে দেখেন Jemin talks as if she knew everything, as ইফের আগে এখানে দেখেন প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে দেখুন পরবর্তী অংশটা কিন্তু ফার্স্ট ফর্ম হয়ে গিয়েছে। এখানে আরেকটা বিষয় মনে রাখবেন, অ্যাজ ইফের আগে কল্পনা নির্ভর যদি ফার্স্ট ইনডিফিনিট হয়, যেমন পার্সন যেটা থাকুক না কেন সর্বদা কিন্তু অয়ার হবে। কল্পনা নির্ভর যতগুলো অবাস্তব এরকম কিছু কথা আছে এগুলোর মধ্যে, যেমন এরকম she talks, Jemin talks as if she were mad, she were king, she were prime minister. যদিও শির সাথে ওয়াজ হয়, ওয়ার হয় না, কিন্তু ওই যে বললাম অ্যাজ if as দেওয়ার পরে কল্পনা নির্ভর যতগুলো সেন্টেন্স আছে এগুলোর পরে ফার্স্ট টেন্সের মধ্যে যে কোনো পার্সনের জন্য ওয়ার হবে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এটা আমরা দেখলাম ওয়ান টোয়েন্টি এইট। এরপরে আমরা দেখব ওয়ান টোয়েন্টি নাইন। ঠিক কিছুক্ষণ আগে বলেছিলাম আমি কল্পনা নির্ভর, যে I wish, এটাও কিন্তু একটা কল্পনা নির্ভর, ইচ্ছা করা মানে কল্পনা নির্ভর এরকম। তাহলে মনে রাখবেন ওই যে যেগুলো কল্পনা নির্ভর অবাস্তব কল্পনা, এগুলোর পরে সর্বদা ফার্স্ট টেন্স হবে। আইউইশের পরে হচ্ছে যে ফার্স্ট টেন্স। এখানে এই আইউইশের সাথে আরেকটা আছে, সেটা কি উড that. Would দ্যাটের পরেও হচ্ছে যে সবসময় ফার্স্ট টেন্স হবে। এবং বি ভার্ব হিসেবেও কিন্তু কল্পনা নির্ভর, যে কোনো পার্সনের জন্য অয়ার হবে। এখন আসি আমরা আমরা একটা এখানে পড়েছিলাম, এই যে ফার্স্ট কন্ডিশনাল পড়েছি, real condition, present indefinite, future indefinite. এখন আমরা পরবর্তী দুইটা কন্ডিশন আমরা দেখে নিব, একটা থার্ড কন্ডিশন আর একটা সেকেন্ড কন্ডিশন, যেগুলো আনরিয়াল কন্ডিশন। দেখেন এই যে ইফযুক্ত অংশটা ফার্স্ট টেন্সের মধ্যে ফার্স্ট ইনডিফিনিট, ওই যে মডেল ভার্ব যেগুলো ওখানে প্রেজেন্ট ইনডিফিনিটের সাথে প্রেজেন্ট ফর্ম হয়েছে এগুলোর ফার্স্ট ফর্ম হয়ে যাবে, এভাবেই মনে রাখবেন। যেমন হি আস্কড মি, ওটা হয়েছিল I will stay, আর এটা হচ্ছে I would stay.
ঠিক অনুরূপভাবে আবার এটাকে যখন থার্ড কন্ডিশনাল করেছে, ইফযুক্ত অংশটা হচ্ছে যে ফার্স্ট ইনডিফিনিট থেকে ফার্স্ট পারফেক্ট হয়ে যাবে এবং মেইন ক্লোজটা ফার্স্ট ফর্ম যেটা মডেল ভার্ব আছে সেটার পরে একটা হ্যাভ আসবে, তারপরে পিপি ফর্ম আসবে। তাহলে first condition, second condition, third condition এটা মনে রাখার জন্য মনে রাখবেন, এভাবেই মনে রাখবেন। ইফের পরে এখানে ফার্স্ট প্রেজেন্ট ইনডিফিনিট, সেকেন্ড কন্ডিশনের মধ্যে ইফের পরে ফার্স্ট ইনডিফিনিট, থার্ড কন্ডিশনের মধ্যে ফার্স্ট পারফেক্ট। আবার মেইন ক্লোজের মধ্যে প্রেজেন্ট ইনডিফিনিটের সাথে ফার্স্ট কন্ডিশনের মধ্যে শ্যাল will, R second কন্ডিশনের মধ্যে হবে যে কি মডেল ভার্বগুলোর ফার্স্ট ফর্ম। মনে রাখবেন ফার্স্টের সাথে ফার্স্ট ফর্ম, এই যে ফার্স্টের সাথে ফার্স্ট ফর্ম, থার্ড কন্ডিশনের মধ্যে ফার্স্ট পারফেক্ট, ওই যে মডেল ভার্বের ফার্স্ট ফর্মগুলোই আসবে, শুধু একটা হ্যাভ আসবে। দেখেন এখানে সবগুলো হচ্ছে the first form, first টেন্সের কথা, কারণ এই দুইটা কন্ডিশনাল সবসময় আনরিয়াল হয়। তাহলে এখান থেকে একটা জিনিস মনে রাখবেন, যেগুলো কল্পনা নির্ভর, যেগুলো অবাস্তব, যেটা বাস্তব না হতে পারে, যেটা করতাম, ও এটা আমি যদি যাইতে পারতাম, ওটাকে ধরতে পারতাম, আমি যদি হতে পারতাম, মানে এটা কল্পনা করা হচ্ছে যা যেগুলো আসলে আমি হই নাই, যেটা আমার পক্ষে সম্ভব না, এই সমস্ত গুলাকে বলা হয় সবসময় সেকেন্ড এবং থার্ড কন্ডিশনাল, এবং এগুলো সবসময় ফার্স্ট টেন্স হয়। ওকে, ভালো থাকবেন। আজকে হচ্ছে না আমরা একশো একত্রিশ পর্যন্ত শেষ করলাম। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে একশো ওয়ান থার্টি টু থেকে শুরু হবে। আজকে এতটুকু পর্যন্ত থাক। বিদায় নেওয়ার আগে আমি বলবো যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং আমার এই প্রোফাইলটি এই ফলো করার জন্য বিনীতভাবে আমি অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফিজ।